আচ্ছা, এখন আমরা দেখব কিভাবে প্রোডাক্ট পোস্ট করতে হয়। তো আমরা প্রথমেই অ্যাডমিন প্যানেলে লগ ইন করে নিব। এরপর বাম দিকের উপরে থ্রি ডটে ক্লিক করব। এখান থেকে তিন নাম্বারে ক্যাটাগরি পেজ, এরপর প্রোডাক্ট দেখা যেতেছে, এক দুই তিন, তিন নাম্বারটা প্রোডাক্ট পোস্ট করার জন্য, প্রোডাক্ট জাতীয় যাবতীয় কাজ করার জন্য। তো এখানে ঢোকার সাথে সাথে দেখতে পারবো আমাদের কতগুলা প্রোডাক্ট পোস্ট করা আছে। তা আমাদের বর্তমানে ওয়েবসাইটে একটি প্রোডাক্ট আছে। তো আমরা এখান থেকে আরও অনেক প্রোডাক্ট অ্যাড করব, ঠিক আছে? তো অ্যাড নিউ প্রোডাক্টে ক্লিক করি, উপরে বাম পাশে উপরে বাম পাশে অ্যাড নিউ প্রোডাক্টে একটা ক্লিক করি। ক্লিক করার সাথে সাথে প্রোডাক্টে প্রোডাক্ট পোস্ট করার জন্য যেই ফর্ম, ওই ফর্মটা ওপেন হয়ে গেছে। এখানে শুরুতে দেখতে পাচ্ছি প্রোডাক্ট নেম, এখানে আমরা প্রোডাক্টের নেম দিব, প্রোডাক্ট ডিটেলস, ডেসক্রিপশন, প্রোডাক্ট ডেসক্রিপশনে আমরা প্রোডাক্টের যাবতীয় বিষয় দিব, যেরকম প্রোডাক্টের কি কি সুবিধা আছে, কি কি অসুবিধা আছে, প্রোডাক্ট কীভাবে চালাইতে হয়, কত দিনের ওয়ারেন্টি আছে, কত পার্সেন্ট গ্যারান্টি আছে, এটার সাথে কি কি পাবে, এই যাবতীয় যা আছে বিস্তারিত এই প্রোডাক্ট ডেসক্রিপশনে লিখতে হয়। এরপর হলো ভিডিও ইউআরএল, এখানে হলো কিছু আমাদের কিছু সাবস্ক্রিপশন আছে এরকম যারা ভিডিও সহকারে নিছে, যে তাদের প্রোডাক্টের ভিডিও জানি প্লে হয়, তাদের জন্য হলো এটা ভিডিও ইউআরএল। যাদের এই সাবস্ক্রিপশনটা নাই তাদের এই অপশনটাই দেখাবে না। আচ্ছা, এখানে শুধু ফেসবুকের ভিডিও হলে ফেসবুকের, যারা ফেসবুকে নিছে তারা ফেসবুকের, যারা ইউটিউবে নিছে তারা ইউটিউবের ইউআরএলটা মানে লিঙ্কটা এখানে পেস্ট করবে। আচ্ছা, এখানে হলো প্রাইস, এখানে প্রাইস বলতে আমি কোন দামে এখন সেল করব, এইটা হলো প্রাইস। আর ওল্ড প্রাইস বলতে আগে কি দামে ছিল, এখন আমি কত টাকা ডিসকাউন্টে সেল করতেছি। ওল্ড প্রাইস ধরেন উদাহরণ, আগে এটার দাম ছিল এগারোশো টাকা, তাহলে ওল্ড প্রাইস এগারোশো টাকা, আর আমি বর্তমানে এখন বিক্রি করতে যেতেছি এক হাজার টাকা, তাহলে এক হাজার টাকা উপরে, আর ওল্ড প্রাইসে এগারোশো টাকা, তাহলে দেখাবে এগারোশো টাকা একটা ক্রস মানে কাটা এক হাজার টাকা, তাহলে কাস্টমার বুঝতে পারবে একশো টাকা সে ডিসকাউন্টে কিনতেছে। ইন স্টক কত পিস আমার কাছে মালটা আছে, ক্যাটাগরি, এখানে ক্যাটাগরি যে যতগুলা ক্যাটাগরি আমার তৈরি করা আছে সবগুলো এখানে দেখাইতেছে। তা আমি সব ডিলিট করে দিছি, শুধু পাঞ্জাবি টুটা আমি আবার অ্যাড করছি বোঝানোর জন্য। আচ্ছা, এখানে আমি যতগুলো অ্যাড করব অতগুলো এখানে শো করবে। আচ্ছা, হট প্রোডাক্ট, এখানে হট প্রোডাক্ট নামের একটা স্পেস আছে, যেখানে হট প্রোডাক্ট, বেস্ট সেলিং এইভাবে থাকবে, ওইখানে শো করবে কিনা ইয়েস নো, এই ক্যাটাগরির মতোই একটা সিস্টেম এটা দেখা দিব। আর প্রোডাক্ট থাম্বনেল ইমেজ, এটা হলো যে প্রোডাক্ট সিঙ্গেল ছোট করে অনেক প্রোডাক্ট থাকা অবস্থায় ছোট করে যে একটা ইমেজ দেখা যায়, প্রোডাক্টের নাম দেখা যায়, একটা ইমেজ দেখা যায়, ক্লিক করে ঢুকতে হয়, ওই একটা ইমেজকে বলে থাম্বনেল ইমেজ। আর প্রোডাক্ট ইমেজ, এখানে বিস্তারিত প্রোডাক্টের কয়েকটা ইমেজ থাকবে, যেরকম প্রোডাক্টের ডানে বামে উপরে নিচে এইভাবে থাকতে পারে, প্রোডাক্টের ভিতরে কোয়ালিটির বিভিন্ন ইমেজ দেয় না, ওইরকম ইমেজ থাকবে। আর সাবমিট টু সাবমিট। আচ্ছা, আমরা শুরুতে একটা প্রোডাক্ট অ্যাড করি। তা আমার কাছে তো প্রোডাক্ট নেই, আমি দারাজ থেকে একটা প্রোডাক্ট নিব। তো আমি দারাজে চলে গেলাম, এখানে দারাজ থেকে আমি একটা প্রোডাক্টে ঢুকছি। ঢুকার পর দারাজ থেকে আমি এইভাবে একটা প্রোডাক্টে ঢুকছি, ঢুকার পর আমি এইভাবে ধরে এক প্রোডাক্টের ছবি ডাউনলোড করছি, ঠিক আছে, ডাউনলোড করছি। হুম, তো আমি আগেই করে রাখছি কয়েকটা, এইভাবে এই ছবিগুলো আমি ডাউনলোড করে রাখছি, ঠিক আছে। তো আমি এখান থেকে প্রোডাক্টের টাইটেলটা নিতেছি, প্রোডাক্টের নেম আর কি যেটা, ওইটা নিতেছি। তা আমি আমার চলে যাই এখানে প্রোডাক্টের নেমটা পেস্ট করি। আচ্ছা, প্রোডাক্ট নেম হয়ে গেল। আপনারা আপনাদের প্রোডাক্টের নাম দিবেন। এটা সুন্দর হয় নাই, দারাজে যেটা দিছে এটা সুন্দর হয় নাই, কারণ দারাজে তো অনেক রকমের মানুষ দেয়, পোস্ট দেয়, তো যিনি দিছে উনি সুন্দর দেয় না, এত বড় নাম আসলে মানুষ দেয় না। আমি হইলে এখানে দিতাম যে এটা যদি ইন্ডিয়ান থ্রি পিস হতো ইন্ডিয়ান, পাকিস্তানি হলে পাকিস্তানি, বাংলাদেশি হলে বাংলাদেশি, লিলিয়ান থ্রি পিস হলে লিলিয়ান থ্রি পিস, এরকম লিখতাম আমি, আর বেশি কিছু লিখতাম না। এমব্রয়ডারি হলে এমব্রয়ডারি থ্রি পিস। যাই হোক, উনি যা লিখছে আমি তাই লিখলাম, আপনাদেরও যা মনে চায় আপনারা তাই লিখবেন। এখান থেকে আমি ডেসক্রিপশনটা নিয়ে নিই। তাই এই যে ডেসক্রিপশন, প্রোডাক্ট সম্পর্কে ডেসক্রিপশন দিছে, তো আমি ডেসক্রিপশন নিয়ে নিই। আপনারা ডেসক্রিপশনে যা খুশি তা নিতে পারেন, সম এটা কোনো প্রবলেম না, সমস্যা নেই। তো আমি ডেসক্রিপশনটা নিয়ে নিলাম কপি করে। আচ্ছা, ডেসক্রিপশনটা পোস্ট করলাম। এখানে ভিডিও ইউআরএল, ইউআরএল আপনারা দিবেন একটা, এই যে ইউআরএলগুলো এই যে এরকম থাকে, এরকম থাকে। তো এটা দিলাম, এটা কাজ করবে না, বাকি আমি দেখানোর জন্য বুঝাইলাম, জুবরানোর জন্য দিলাম যে এরকম একটা ইউআরএল থাকবে। প্রাইস ধরেন আমি যা বলছিলাম তাই, এটা আমি বিক্রি করবো এখন হলো এক হাজার টাকা, আর আগে আমি বিক্রি করতাম চোদ্দোশো টাকা, তাহলে কাস্টমার বুঝবে চারশো টাকা এখন ডিসকাউন্টে চলতেছে। আমার কাছে এই মালটা আছে ধরেন ছাপ্পান্ন পিস, আমি ছাপ্পান্ন পিস লিখলাম। আচ্ছা, এইটার এখন ক্যাটাগরি, ক্যাটাগরিতে ক্যাটাগরিতে আমি থ্রি পিস পোস্ট করতেছি, থ্রি পিসই দিলাম। আমি যদি এটা যদি পাঞ্জাবি হতো তাহলে আমি পাঞ্জাবি দিতাম, এটা থ্রি পিস, আমি থ্রি পিসই দিলাম। আচ্ছা, আপনাদের যদি ওভেন হয় ওভেন দিবেন, ব্লান্ডার হয় ব্লান্ডার দিবেন। এভাবে আপনারা যা যে যে ক্যাটাগরি, মোবাইল হলে মোবাইল দিবেন, হেডফোন হলে হেডফোন দিবেন, চার্জার হলে চার্জার দিবেন, যে যেই ক্যাটাগরির প্রোডাক্ট পোস্ট করবেন ওই ক্যাটাগরি তা আগে ক্রিয়েট করবেন, আগে ক্যাটাগরি ক্রিয়েট করবেন, পরে প্রোডাক্ট পোস্ট করবেন। আচ্ছা, এখন হট প্রোডাক্ট, হ্যাঁ আমি এটা ইয়েস হট প্রোডাক্টে রাখবো। এখন আমি প্রোডাক্টের পিকচার, একটা থাম্বনেল পিকচার, ওটা আমি অ্যাড করে দিতেছি। থাম্বনেল পিকচার, আমি থাম্বনেল পিকচারটা দিব হইলো এই ব্ল্যাক কালারটা। তারপর হলো প্রোডাক্ট ইমেজ, এখানে আমি কয়েকটা ইমেজ সেট করে দেব। আর আমি আগে তো দেখাইছি সরাসরি ক্যামেরা ওপেন করে কিভাবে ওই সেম সব জায়গাতেই ক্যামেরা ওপেন করে, হ্যাঁ এভাবে আমি ধরে প্রথমে একটা চাপ দিয়ে ধরে আমি এটাকে মার্ক করছি, এরপর আমি সবগুলোকে মার্ক করে প্রোডাক্ট এই যে এক দুই তিন চার পাঁচটা দিলাম। আমি চাইলে আরও দিতে পারবো, আমি পাঁচটাই আপাতত দিলাম।
এখানে ফাইভ ফটো আছে ভিতরে, পাঁচটা ফাইল আর একটা হলো থাম্বনেল। তো আমি সাবমিট দিয়ে দিলাম। হ্যাঁ, প্রোডাক্টটা পোস্ট হইতেছে। তো এই পোস্ট হইতে একটু সময় লাগবে, কারণ হলো আমরাও ফেসবুকে যখন একটা পোস্ট করি, ইমেজ পোস্ট করি, তখন একটু সময় নেয়। তো এইখানেও সেম টু সেম ওইরকম একটা সময় নেবে, সময় নিবে। আচ্ছা, আমি চারটা দিই, ফাইল একটু বিগ হয়ে গেছে হয়তোবা। আর ডেসক্রিপশনটা কোনো প্রকারের প্রবলেম হলে ডেসক্রিপশনটা, ও আচ্ছা, আনসাপোর্টেড ইমেজ টাইপ, যে ইমেজগুলো আমি ডাউনলোড করছি এই ইমেজগুলো কাজ করতেছে না। আচ্ছা, এই ইমেজগুলোর ফাইল ভালো না, আমার ভালো ফাইল ডাউনলোড করতে হবে। এটা হলো আমাদের সমস্যা না, এটা দারাজের সমস্যা। তোমরা দারাজ থেকে থ্রি পিসের ফাইল না ডাউনলোড করে থ্রি পিস ইমেজ, সব তো মানুষের ছবি, এই যে এগুলো এগুলো ডাউনলোড করি। আচ্ছা, এগুলার কোয়ালিটি ভালো হবে না, মূলত কোয়ালিটি ভালো হওয়ার জন্য এভাবে ভিতরে ঢুকতে হবে, ঢুকে তারপরে এভাবে ডাউনলোড করতে হবে। এইটাও ফাইল ভালো হবে না। আচ্ছা, যা হয়েছে হয়েছে, আমরা আগের জায়গায় চলে যাই। এখানে আসি, আসার পর ডিসক্রিপশনটা আবার পেস্ট করি, এখান থেকে ফাইল আবার দিয়ে দিই। এই যে এই ফাইলটার জন্য সমস্যা হয়েছে, ওয়েব ভার্সন ফাইল হয়ে গেছে।
যদি জেপিজি হইতো তাহলে আর প্রবলেম হতো না, এইগুলা এটা হলে সমস্যা হতো না। আর ফাইল বেশি হওয়ার জন্য প্রবলেম হয় নাই। প্রবলেম হয়েছে হলো আমি দেখাইতেছি, এই যে এই যে ডাব্লিউবিপি এরকম নামের ফাইল, এগুলা ভালো ফাইল না, ব্যাড ফাইল হিসাবে ওয়েবসাইট গণ্য করে, তো এইগুলার জন্য প্রবলেম হয়েছে। আচ্ছা, আমরা আবারও আগে পাঁচটা দিছিলাম, এখন আমরা ছয়টা পিকচার দিব, সমস্যা নেই, সাতটা দিব, জানি আপনারা বুঝতে পারেন যে যত পরিমাণে আপলোড করি সমস্যা নেই। তাই এই দেখেন সাতটা ফাইল দিছি আর এখন একটা দিছি। তা আমাদের ওই ডাব্লিউপি ওই ফাইলগুলো দেওয়া যাবে না, ওগুলো ব্যাড ফাইল, মানে ওগুলো ওয়েব ফাইল, ওয়েব ফাইল আমাদের এখানে সাপোর্ট করবে না। ওয়েব ফাইল ছাড়া আমি জেপিজি, জেপিজি যত ধরনের আপনার ফাইল আছে এগুলো আমি দিতে পারবো। ও আচ্ছা, হুম, ও ফাইলটা ওই ডকুমেন্টের মধ্যে ফাইলটা চলে গেছিলো, ওই ব্যাড ফাইলটার জন্য কাজ করতেছিল না, এতক্ষণ বুঝতে পারছি। আমরা ডেসক্রিপশনে এখানে যে ফাইল, ও আচ্ছা, এই যে ডাব্লিউবি ফাইল তো সবই দিছি। আমাদের জেপিজি ফাইল সিলেক্ট করতে হবে, জেপিজি, জেপিজি, জেপিজি এইগুলা ভালো, এইগুলা কাজ করবে। হ্যাঁ, আমি ভুলে আবারও ডাব্লিউপি ফাইল দিয়ে দিছি। আচ্ছা, এটা হলো থাম্বনেইলের ফাইল, এটা দিলাম, গ্রিন কালারটা দিলাম। আচ্ছা, আমি আরেকবার দেখাই যে কোন ফাইলগুলোর জন্য সমস্যা হইতেছিল। এই যে নিচের দিকে এসে আমি আবারও ভুল করতেছিলাম, এই যে ডাব্লু ডাব্লু ই বিপি এই ফাইলগুলা ভালো না, এই যে ডাব্লিউ ই বিপি, ডাব্লিউ ই বিপি এই যে এই ফাইলগুলোর জন্য সমস্যা হইতেছিল। জেপিজি এগুলা সমস্যা নাই, জেপিজি এগুলা এতে সমস্যা নাই, এই ধরনের ফাইলে কোনো সমস্যা নাই, পিএনজি এগুলাতে কোনো সমস্যা নেই, আমাদের ফোন দিয়ে তোলা হয় এগুলাতে কোনো সমস্যা নেই। কিন্তু আমি ওয়েব থেকে ডাউনলোড করছি তো এই ফাইলগুলা ওয়েবের ফাইল, এগুলা সাপোর্ট করবে না, ঠিক আছে? তো আমরা বুঝতে পারলাম কোন ফাইলগুলোর জন্য প্রবলেম হতেছিল, এইটার মূলত এইগুলার জন্য প্রবলেম হতেছিল। আচ্ছা, নিচে ছয়টা ফাইল দিলাম, উপরে একটা সাতটা, আমি চাইলে আরও দিতে পারতাম, কিন্তু আমার কাছে জেপিজি ফাইল আর নাই। সাবমিট দিলাম। এই সমস্যাটা হওয়াতে আপনাদের সুবিধা হয়েছে, আপনারা বুঝতে পারবেন যে <coughs> কি কি প্রবলেমে সমস্যা হয়। যে এখন ঠিকঠাক আছে, আপলোড হয়েছে, আপলোড সাকসেসফুলি হয়ে গেছে।
ঠিক আছে? আর এর আগে যতগুলা সাবমিট দেওয়া হয়েছে সবগুলাই হয়েছে, শুধু সমস্যা হয়েছে হলো মানে অর্ধেক হয়েছে, পুরাটা হইতে পারে না, ওই ফাইলগুলো কমপ্লিট হয় নাই, এর জন্য সিগন্যাল দিছিল যে কমপ্লিট না। কিন্তু বাকি আমি যে একবার, দুইবার, তিনবার, তিনটা পোস্ট অলরেডি হয়ে গেছে, আমি তিনবার ট্রাই করছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো তিনটা পোস্ট হয়ে গেছে, যেতটুকু পর্যন্ত সে নিতে পারছে সবগুলা নিছে, আর যেগুলা ব্যাড ফাইল ছিল নেয় নাই। তো একই পোস্ট তিনবার হয়ে গেছে, ঠিক আছে? আচ্ছা, আমরা এটা সমস্যা নাই, ভালোই হয়েছে, আমরা পোস্ট ডিলিট করা, এডিট করা এটা শিখে পারবো। আচ্ছা, আমরা ওয়েবসাইট লোড দিই, লোড দিয়ে দেখি যে এক, এইগুলো সব হট প্রোডাক্ট আছে, একই পোস্ট তিনবার হয়ে গেছে, এক দুই তিন, থ্রি পিস ক্যাটাগরির মধ্যে যে তিনটা। আর হট প্রোডাক্টের এই যে শিডিউল, যে হট প্রোডাক্টের শিডিউল চলতে আছে, এই যেগুলো হট প্রোডাক্টের শিডিউল, শিডিউল চলতেছে, ঠিক আছে? হ্যাঁ, hot product, hot product show করছিলাম না, ইয়েস দিছিলাম, এই কারণেই যে হট প্রোডাক্টটা দেখাইতেছে, যে বেস্ট সেলিং বা হট প্রোডাক্ট এসব জায়গায় দেখাবে। মূলত হট প্রোডাক্টে প্রথম ছয়টা প্রোডাক্ট রোটেট হয়ে দেখাইতে থাকে সব সময়। আচ্ছা, এখন আমরা প্রোডাক্টগুলো চেক করি ঠিক আছে কিনা। ঢুকলাম, এখানে দেখি যে আমাদের ইমেজ, ইমেজের কোয়ালিটি খারাপ, এর জন্য ইমেজের ছবিগুলা এরকম ঘোলা দেখাইতেছে, কারণ আমরা ডাউনলোড করছি খারাপ কোয়ালিটির ইমেজ, মানে ভালো কোয়ালিটির ইমেজ আমরা ডাউনলোড করতে পারি নাই, সময় লাগতো একটু বেশি, এর জন্য আমি ডাউনলোড করিও নাই, ঠিক আছে? তো এখানে যে ব্যাড কোয়ালিটির বাকি সব পিকচারগুলো ছিল, একটা ভালো ছিল, একটা পাবলিশ হয়ে গেছে। এটাও ব্যাড কোয়ালিটির ছিল, একটা ভালো ছিল, পাবলিশ হয়ে গেছে, ঠিক আছে? আর ভিডিও, ভিডিও এই যে এইখানে ভিডিওটা দেখাইতো, ঠিক আছে? তো এখানে ভিডিওর ইউআরএলটা ভুল, তাই ভিডিও দেখাইতেছে না, ঠিক আছে? আমরা আরেকটা জিনিস দেখি, এই যে ডেসক্রিপশন, সম্পূর্ণ ডেসক্রিপশন একটাই আমরা লিখছিলাম, লিখে পোস্ট করা হয়েছে, ডেসক্রিপশনগুলো আসছে, ঠিক আছে? তো ভিডিও নিচেই ডেসক্রিপশনটা দেখাবে, ঠিক আছে? আর রিলেটেড প্রোডাক্ট। তো আমরা বুঝতে পারলাম কিভাবে একটা প্রোডাক্ট পোস্ট করে, যদিও আরও ভালো করে দেখানো উচিত ছিল, পরবর্তী ভিডিওতে ভালো করে দেখাবো। আপাতত এরকমভাবে দেখলেও আপনারা বুঝতে পারবেন। আমি শর্টকাটে দ্রুত আরেকটা আমাদের ফোনের ছবিতে আমি দেখাই দিই কীভাবে মানে ফোন থেকে ই করব। আমি টেস্ট হিসেবে সরাসরি দেখাই দিই। আবার একটা অ্যাড নিউ দিলাম, এখন অ্যাড নিউয়ে আমি এটা একটা নাম দিলাম, যে কোনো এ বি সি ডি, এটা আমার প্রোডাক্টের নাম, আর আমার প্রোডাক্টের ডেসক্রিপশন যা খুশি তাই আমি লিখলাম, এগুলা দিলাম আর কি। হ্যাঁ, তো এইগুলো আমার প্রোডাক্টের ডেসক্রিপশন আমি দিলাম আর কি।
আচ্ছা, এটা একটা স্যাম্পল। এখানে ভিডিও ইউআরএল, আমি আবার একটা ভিডিও ইউআরএল ইউজ করলাম, নেই নি আর কি, এটা নিলে ভালো হইতো। এটা প্রাইস দিলাম পাঁচশো টাকা, আর আগে বেচতে বেচতাম সাতশো টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট। স্টকে আছে বিশ পিস, বিশ পিস না ধরলাম একশো পিস আছে, একশো পিস। ক্যাটাগরি এটা ধরেন পাঞ্জাবি ক্যাটাগরি, ঠিক আছে। হট প্রোডাক্ট ইয়েস দিলাম, হট প্রোডাক্টটা দেখাবে। চুজ ফাইল, এখন একদম চুজ ফাইল দিব, ফোনের যে কোনো ফাইল, যেগুলা ভালো ফাইল, ভালো ছবি, ওইগুলা দিব। দিলাম ধরেন, এগুলো সবই ভালো ফাইল, কোনটা যে দিব, যে কোনো প্রোডাক্টের ছবি আছে কিনা গ্যালারিতে যাই। আচ্ছা, গ্যালারিতে লাগবো না, সরাসরি ছবি তুলে দিই। হুম, ক্যামেরাতে দিলাম, ধরেন প্রোডাক্ট হলো এই কার গাড়িটা, আমি আমার বাবুর খেলনা, এটার ছবি তুলে দিই, এটার ছবি তুলে দিব। আচ্ছা আচ্ছা তুলে দিলাম। আর হলো আরো কয়েকটা ছবি আমি তুলে নিই, এখান থেকে সাইজটা করে নিই, সামনে ফ্রন্ট সাইড ব্যাক। আচ্ছা, এই কয়টাই থাক আপাতত। এই ফাইলগুলো কিন্তু অনেক বড় হয়েছে, কারণ আমি ফোনের ক্যামেরা দিয়ে তুলছি আর ক্যামেরার মান ভালো, এর জন্য এই ফাইলগুলো অনেক বিগ ফাইল হয়েছে। আপলোড হইতে একটু সময় লাগবে, কিন্তু আপলোড হয়ে যাবে। তো এই ফাইলগুলো আমি দিয়ে দিই। এগুলো দেখেন এক একটা এমবি দেখেন তিন এমবির কাছাকাছি সবগুলোই, আর আগেরগুলো হলো আট কেবি, পঁয়ষট্টি কেবি, এক হাজার কেবিতে এক এমবি হয়। তো এইখানে পাঁচ এমবির ফাইলও আমরা আপলোড করতে পারবো, সমস্যা নেই, দশ এমবিরও করতে পারবো, কিন্তু এগুলো আমাদের ওয়েবসাইটের জন্য ব্যাড, ঠিক আছে। ওয়েবসাইটের জন্য আমরা কনভার্টার ইমেজ ইউজ করব, এগুলা পরবর্তীতে শিখায় দেওয়া হবে। সিলেক্ট দিলাম, সাবমিট দিলাম। তো একটু সময় লাগবে, যেরকম সময় ফেসবুকে আপলোড করতে লাগে ঠিক ওরকম সময় লাগবে, কারণ এই ছবিগুলো তো আপলোড হবে আমাদের ওয়েবসাইটে। যেরকম ফেসবুকে একটা স্ট্যাটাসে আমরা পিকচার আপলোড দিই, যে ধরনের সময় লাগে ওই ধরনের সময় লাগবে, বা একটু বেশিও লাগতে পারে, তবে আহামরি সময় লাগবে না।
আমরা দেখি। আচ্ছা, এটা হতে থাকতে থাকতে আমি কিছু কথা বলি। এ হলো যে আমরা এইভাবে তাহলে আমাদের প্রোডাক্টগুলো একটা একটা করে এক হাজার, দশ হাজার, পাঁচ হাজার, এক লাখ যত প্রোডাক্ট আছে আমাদের সব প্রোডাক্টগুলো পোস্ট করে দেব, ঠিক আছে? হুম, এইভাবে আমরা আমাদের প্রোডাক্টগুলো পোস্ট করব। বাকি আপলোড হলে আমরা এটা চেক দিব, ভিডিওটা ক্লোজ করে দেব। আমি চাই বিশ মিনিটের মধ্যে ভিডিওটা শেষ হয়ে যাক, নামাজের সময় হয়ে গেছে। আচ্ছা, এই যে পোস্ট হয়ে গেছে, তা এখানে আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারতেছি। তা আমি তাড়াতাড়ি করে ওয়েবসাইটে যাই, ওয়েবসাইটে দেখে আমাদের প্রোডাক্ট, নতুন প্রোডাক্ট আসছে কিনা। হট প্রোডাক্টে দিছিলাম কিনা, হট প্রোডাক্টও চলে আসছে। তো ক্যাটাগরি, এই যে পাঞ্জাবি ক্যাটাগরির মধ্যে একটা প্রোডাক্ট, তো আমি ভিউ করে ঢুকি, এই যে প্রোডাক্টগুলো দেখাইতেছে, দেখতে পারতেছেন প্রোডাক্ট, ঠিক আছে, এই হলো প্রোডাক্ট। আচ্ছা, এই যে পাঁচশো টাকা দাম, আগে সাতশো টাকা ছিল। হ্যাঁ, এই যে ডেসক্রিপশনে যে ভিডিওটা দেখাতেছে, আর বাকি যে আমাদের লিখে দিছিলাম ওইগুলো দেখাইতেছে। আচ্ছা, এই হলো ব্যাপারটা, বুঝতে পারছেন এখানে আসছে। আচ্ছা, আমরা এখান থেকে চলে যাই আবার প্রোডাক্ট কীভাবে এডিট করতে হয়। এই যে, এই যে আমরা প্রোডাক্টের লিস্টে, প্রোডাক্টে তো আসি, যে প্রোডাক্টে যাব, হ্যাঁ প্রোডাক্টে এই যে আসিলাম আমি, তারপরও দেখানোর জন্য এখান থেকে যে আমাদের প্রোডাক্টগুলো সব দেখাইতেছে। তো আমি এইটা, এই একশো সাতাইশ নাম্বার প্রোডাক্টটা ছাড়া সব প্রোডাক্টগুলো ডিলিট করে দেবো। তো আমি ডান পাশে এভাবে স্ক্রল করে ডান দিকে চলে যাব। এই যে এডিট করতে চাইলে এডিট করতে পারবো, ডিলিট করতে চাইলে ডিলিট, ঠিক আছে। তা আমি প্রথম এডিট করি, আমার এটার দাম বাইরে গেছে, ধরেন সাপোজ বাইরে গেছে, বা আমার লেখা পরিবর্তন করতে হবে, বা যে কোনো কিছু আমি পরিবর্তন করলাম, আমার এটার দাম বেড়ে গেছে, আমি শুধু দামটা এখন আমি এটা ছয়শো টাকা করে বিক্রি করতে হবে, ছয়শো টাকা। তো এটা চাইলে আমি বাড়ায় দিতে পারি, চাইলে নাও দিতে পারি, পঞ্চাশ, যা আমি এডিট করবো এডিট সাবমিট দিব, সাবমিট এখানে ভিডিওর ইউআরএলটা দিতে হবে প্রতিবারই, সাবমিট দিব, হয়ে গেছে। এই যে এটার দাম এখন বেড়ে ছয়শো টাকা হয়ে গেছে। তো এইভাবে এডিট করে ওয়েবসাইটও ঠিক এবার পরিবর্তন হয়েছে। তা আমি সব কিছু ডিলিট করে দিই, আর তো দরকার নেই, আমি ডিলিট করে দিই, ডিলিট। আচ্ছা, এই যে ডান দিকে যাব, থ্রি ডটে ক্লিক করব, ডিলেটে চাপ দিব, ওকে দিব, ডিলেট। ক্যাটাগরির মতো সেম টু সেম স্টাইল, ডান দিকে যাব, থ্রি ডটে ক্লিক করবো, ডিলেটে চাপ দিব, ডিলেট। ডান দিকে যাব, ক্যাটাগরি দেখবো, ডিলেটে চাপ দিব, ডিলেট।
এই হয়ে গেল। এখন আমি চেক দিই ওয়েবসাইটে, আমার এই প্রোডাক্টটা পাবে না, এই ইউআরএলটাই দেখাবে নষ্ট। হ্যাঁ, ইউআরএলটা নষ্ট। আচ্ছা, ইউআরএল মূলত নষ্ট না, আমি তো প্রোডাক্টই ডিলিট করে দিয়েছি, যে প্রোডাক্ট নাই, একটা ছাড়া আর কোনো প্রোডাক্ট নেই। তো আমরা পাঞ্জাবি টু ক্যাটাগরিটাও ডিলিট করে দিই। এখানে যাব, ক্যাটাগরিতে যাব, এটাও আমাদের দরকার নেই, ডিলিট করে। হ্যাঁ, এখন ওয়েবসাইটে আসবো, পাঞ্জাবি টু ক্যাটাগরিটাও নেই। তো বুঝতে পারছেন আশা করি সবাই, এভাবে আপনারা ট্রাই করেন।